একটি ছোট্ট গ্রামের এক কোণে থাকত এক বৃদ্ধ লোক, হরিপদ কাকা। বয়স হয়েছে, চোখে কম দেখে, কিন্তু এখনও সংসারীর হাল সে নিজেই ধরে রেখেছে। তার স্ত্রী মালতী বয়সে অনেক ছোট, দেখতে সুন্দরী আর বুদ্ধিতে খুবই তীক্ষ্ণ। দুজনের সংসার শান্তিতেই চলছিল। গ্রামের শেষ প্রান্তে ছিল একটি পুরনো ভাঙা বাড়ি। দিনের বেলা সেটাকে সাধারণ মনে হলেও সন্ধ্যা নামলেই গ্রামের সবাই এক নামে ডাকত, ভুতুড়ে বাড়ি। লোকজন বলতো, রাতে নাকি সেখানে দরজা নিজে নিজে বন্ধ হয়, জানালা কাঁপে আর অদ্ভুত আওয়াজ ভেসে আসে। তাই কেউ ওই বাড়ির পাশ দিয়ে যেতে সাহস করত না। কিন্তু হরিপদ কাকার বাড়ি ফেরার সবচেয়ে ছোট রাস্তা ছিল ঠিক ওই ভুতুড়ে বাড়ির পাশ দিয়েই। একদিন সন্ধ্যায় কাজ সেরে ফিরতে দেরি হয়ে গেল। চারদিক অন্ধকার, বাতাসে গাছের পাতার শব্দ। ভয়ে ভয়ে হরিপদ কাকা বাড়িটার সামনে এসে পৌঁছাল। ঠিক তখনই ধপ করে দরজা বন্ধ হওয়ার শব্দ। হরিপদ কাকার বুক কেঁপে উঠল। হঠাৎ জানালার ভেতর থেকে ভেসে এলো ভারী এক আওয়াজ, কে ওখানে? ভয়ে সে নড়তেও পারল না। ঠিক তখনই ছাদ থেকে কিছু একটা ধপ করে নিচে পড়ল। হরিপদ কাকা চোখ বন্ধ করে মনে মনে ঈশ্বরের নাম নিতে লাগল। কয়েক সেকেন্ডের নীরবতার পর হঠাৎ ভেসে এলো এক পরিচিত কণ্ঠ, এই হরিপদ, এত ভয় পাচ্ছ কেন? চোখ খুলে সে দেখে অবাক কাণ্ড। ভুতুড়ে বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসছে তার নিজের স্ত্রী মালতী। মুখে হাসি, চোখে দুষ্টুমি। মালতী জানালো, এই বাড়িতে কোনো ভূত নেই। সে আর গ্রামের কয়েকজন মিলে রাতে এখানে নাটকের মহড়া দেয়। মানুষ ভয় পায় বলে কেউ আসে না, এই সুযোগটাই তারা নিয়েছে। সব আওয়াজ, সব ভয়, সবই অভিনয়। ঠিক তখনই ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো এক ভূত। সাদা কাপড় খুলতেই দেখা গেল গ্রামের কানা জেঠু। সব বুঝে হরিপদ কাকা হালকা হেসে ফেলল। সেই দিন থেকে গ্রামে সবাই বলতো, ওই বাড়িতে ভূত নেই ঠিকই, কিন্তু সবচেয়ে রহস্যময় হল মানুষের বুদ্ধি। আর হরিপদ কাকা, সে এখন ভূতকে নয়, সন্ধ্যায় দেরি করে বাড়ি ফেরা কেবল ভয় পায়। হা হা হা।